কানাডাতে পিআর অর্থাৎ T R to P R, temporary resident থেকে পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়ার জন্যে একটি বিশেষ প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আবেদনের সময়সীমানা এটি হচ্ছে ভ্যালিডিটি বাড়ানো হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো অ্যাকচুয়ালি টেম্পোরারি রেসিডেন্টের বিভিন্ন ক্যাটাগরিতে অনেকে অবস্থান করেন, যেমন স্টুডেন্ট ভাই বোনরা পড়াশোনা শেষ করে তারা ওয়ার্ক পারমিট হোল্ডার হন, হওয়ার পরে ওয়ার্ক পারমিট থেকে পিআরে আবেদন করেন। এরপর অনেক সময় দেখা গেল যে রেগুলার ওয়ার্ক পারমিটটা পরবর্তীতে রিনিউ হয় না, কিন্তু তাদের পার্মানেন্ট রেসিডেন্টের অ্যাপ্লিকেশনটা পেন্ডিং থাকে। তো এই ক্ষেত্রে ফাইনাল রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত ওপেন ওয়ার্ক পারমিটের একটি সুযোগ দিচ্ছে গভর্নমেন্ট। সেটির মূলত সময় থাকবে দুই হাজার ছাব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো এইরকম বা এই সংক্রান্ত বিষয় নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। আশা করছি অনেকেই এই তথ্যগুলো জেনে উপকৃত হবেন। তো।